বন্ধুরা, মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ এটা সম্পর্কে তো আমরা মোটামুটি জেনেছি। এই ভিডিওতে আমরা আরেকটু জানবো বা আরেকবার জানবো, কিন্তু আমাদের এই ভিডিওর মূল যে পয়েন্টটা সেটা হচ্ছে এই যে মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ, তো এইটা নির্ধারণ করার বেশ কিছু পদ্ধতি রয়েছে। এই পদ্ধতিগুলো সম্পর্কে আমরা মূলত এই ভিডিওতে জানবো। তো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগতম আমাদের স্বল্প ও মধ্যমেয়াদী অর্থায়ন এই অধ্যায়ের আমাদের মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ নির্ণয়ের যে কৌশলগুলো রয়েছে বা মাধ্যমগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনাতে। তো প্রথমেই আমরা যদি কথা বলি যে মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ কাকে বলে, তো এই মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ বলতে এমন একটি পরিমাণকে বোঝায় যে পরিমাণে অর্ডার বা ফরমায়েশ দিলে ফরমায়েশ খরচ, রক্ষণাবেক্ষণ খরচ ও বহন খরচ সর্বনিম্ন পর্যায়ে থাকে। যে বিন্দুতে ফরমায়েশ খরচ, বহন খরচ এবং আনুষঙ্গিক খরচ পরস্পর সমান হয় সেই বিন্দুতেই মূলত মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ নির্ণীত হয়। সো মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ নির্ধারণের সময় নিচের দুই ধরনের খরচের প্রতি লক্ষ্য রাখতে হবে। সর্বপ্রথমে আসে আমাদের ফরমায়েশ ব্যয় বা যেটাকে অর্ডারিং কস্ট বলে। তো কোনো পণ্য ক্রয় করতে হলে ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক যে কার্য সমাধা করতে হয় বা যে ধরনের ব্যয় হয় সেক্ষেত্রে তাকে ফরমায়েশ ব্যয় বলা হয়ে থাকে। ফরমায়েশ প্রদানের জন্য যে সমস্ত খরচ বা ব্যয় হয় তা হলো ক্রয় বিভাগের বেতন ও মজুরি, ক্রয় বিভাগ কর্তৃক ব্যবহৃত যন্ত্রপাতির অবচয়, ক্রয় বিভাগের টেলিযোগাযোগ খরচ, ক্রয় বিভাগের মণিহারি খরচ, ক্রয় বিভাগের ভ্রমণ সংক্রান্ত ব্যয় এবং ক্রয় বিভাগ কর্তৃক ব্যবহৃত স্থানের যে ভাড়াটা সেটা। অর্থাৎ এক কথায় যদি আমরা বলি, এই যেটা আমরা একদম শুরুতে বলেছি যে পণ্য ক্রয় করতে হলে ক্রয় সংক্রান্ত আনুষঙ্গিক যে কাজ করতে হয় বা কাজ সমাধান করতে যে ব্যয়টা হয় তাকেই ফরমায়েশ ব্যয় বলা হয়। এরপরে আমরা আসি বহন ব্যয় বা গুদামজাতকরণ ব্যয়। তো কোনো পণ্য ক্রয়ের পর ওই পণ্য ব্যবহার বা বিক্রয় পর্যন্ত যে বিভিন্ন ব্যয় হয় তাকেই বহন সংক্রান্ত ব্যয় বলে। এবং এ ধরনের বহন সংক্রান্ত খরচগুলোর মধ্যে যে বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে সেগুলো হলো গুদাম ঘরের ভাড়া, মজুত রক্ষণ, বিভাগের বেতন ও মজুরি, মালের স্থানান্তর ও বিনষ্টজনিত ব্যয়। তো মালের বীমা খরচ, গুদাম ঘরে ব্যবহৃত মণিহারি, মজুতের উপর কর, মূলধনের সুদ ইত্যাদি কিন্তু আমাদের গুদামজাতকরণ বা বহন ব্যয় বা যেটাকে আমাদের ক্যারিং কস্ট বলা হয়। তো তার মানে আমরা বলতে পারি যে ক্যারিং কস্টের ক্ষেত্রে মূল যে কথাটা সেটা হচ্ছে কোনো পণ্য ক্রয়ের পর ওই পণ্য ব্যবহার বা বিক্রয় পর্যন্ত যে বিভিন্ন ব্যয় হয় তাকেই আমাদের এই বহন ব্যয় বলা হয়ে থাকে।
এবার আমরা আসি আমাদের এই যে ব্যয়গুলো নিয়ে আমরা কথা বলছি, তো এই মিতব্যয়ী ফরমায়েশ নির্ধারণ করার ক্ষেত্রে বিভিন্ন যে ওয়ে রয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের এই তিনটি পদ্ধতি: গাণিতিক পদ্ধতি, সারণী বা তালিকা পদ্ধতি এবং সবশেষে আসে আমাদের লৈখিক পদ্ধতি। অর্থাৎ এই তিন ভাবে কিন্তু মিতব্যয়ী ফরমায়েশ নির্ধারণ করা যেতে পারে। তো প্রথমেই আমরা আসি আমাদের গাণিতিক পদ্ধতি। সো এখানে নর্মালি সূত্রের মাধ্যমে আমরা যে ম্যাথগুলো সলভ করে থাকি সেটা। তো নবগঙ্গা কোম্পানি লিমিটেডের এর বছরে 10,000 একক বল বেয়ারিং প্রয়োজন। প্রত্যেক বেয়ারিং এর দাম 75 টাকা এবং বহন খরচ প্রতি একক 2 টাকা। ফরমায়েশ প্রতি 150 টাকা, এটা হচ্ছে আমাদের ব্যয়। তো প্রতিষ্ঠানটির ক্রয় আদেশ দেওয়ার পর পণ্য পৌঁছাতে 4 দিন সময় লাগে। সো এইটা আমাদের প্রয়োজন নেই, তারপরও হয়তো অন্য ম্যাথ করার ক্ষেত্রে এটা দিতে পারে। এই জন্য কোম্পানি ক্রেতাদের চাহিদা নিশ্চিত করতে নিরাপত্তা মজুত হিসাবে 600 একক পণ্য সংরক্ষণ করে, কিন্তু প্রাকৃতিক দুর্যোগের কারণে পণ্য পৌঁছাতে 7 দিন সময় লেগে যায়। তো এখান থেকে যদি আমাদের মিতব্যয়ী ফরমায়েশটা নির্ণয় করতে বলে, সেক্ষেত্রে সূত্র কিন্তু হবে 2 EOQ সমান সমান 2AO divided by C whole root over. So এখানে 2AO যেটা সেটা হচ্ছে আমাদের 2 ইন্টু A যেটা আসে সেটা হচ্ছে আমাদের বার্ষিক যে চাহিদা। এখানে কিন্তু দেখতে পাচ্ছি 10,000 একক বল বেয়ারিং প্রয়োজন। সো তার মানে এ সমান সমান আমাদের 10,000 ইন্টু আমাদের যে ফরমায়েশ ব্যয়, অর্থাৎ একক প্রতি ফরমায়েশ ব্যয়, এটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি অর্ডার কস্ট। তো এখানে আসবে 150 টাকা ডিভাইডেড বাই 2। সো সি মানে আমাদের যে ক্যারিং কস্ট বা বহন খরচ সেটা কিন্তু 2 টাকা। সো তার মানে আমরা বলতে পারি 2AO সেটা আছে 2 into 10,000 into 150 divided by 2, এখানে হোল রুট ওভার। সো আমরা যদি এখানে ক্যালকুলেশন করি তাহলে কিন্তু আমাদের মান আসবে 15 লক্ষ। সো এটাকে যদি একদম ফাইনাল ক্যালকুলেশন করি সেক্ষেত্রে 1225 একক। এটার মানে হচ্ছে আমাদের এই 1225 এককের ক্ষেত্রে আমাদের খরচ কিন্তু সর্বনিম্ন হবে। এইটা হচ্ছে আমাদের গাণিতিক পদ্ধতিতে মিতব্যয়ী ফরমায়েশ নির্ধারণ করার পদ্ধতি। এরপরে আমরা আসি আমাদের সারণী বা তালিকা পদ্ধতি নিয়ে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের বার্ষিক চাহিদা দেয়া আছে এবং ফরমায়েশ পরিমাণ দেয়া আছে। এবার আমাদেরকে যেটা দেখতে হবে, আমরা যদি এরকমটা মনে করি যে সবচেয়ে কম পরিমাণ অর্ডার দিলেই যে আমাদের খরচ কম হবে, আবার আমরা যদি বেশি করে অর্ডার দিয়ে রাখি তাহলে আমাদের খরচ কম হবে কিনা, এই জিনিসটা আমরা এই সারণী বা তালিকা পদ্ধতির মাধ্যমে দেখব। তো আমরা যেটা প্রথমে করব সেটা হচ্ছে আমাদের ফরমায়েশ বার্ষিক চাহিদা এবং ফরমায়েশ পরিমাণ, এই দুটো জিনিস তো দেয়া আছে 12,000 এবং ফরমায়েশ পরিমাণ যেটা সেটা 200, 400 এবং 800। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা ফরমায়েশ সংখ্যা নির্ণয় করব। সো ফরমায়েশ সংখ্যা নির্ণয় করার জন্য আমাদেরকে কি করতে হবে, আমাদের এই যে বার্ষিক চাহিদা 12,000 ডিভাইডেড বাই আমাদের ফরমায়েশ পরিমাণটা দেখতে হবে। তো ব্যাপারটা হচ্ছে এরকম যে আমাদের ধরলাম বার্ষিক চাহিদা 12,000 এবং ফরমায়েশ পরিমাণ 200। তো 12,000 যদি চাহিদা হয় প্রতি ফরমায়েশে যদি বা আমাদের হচ্ছে ফরমায়েশ পরিমাণ 200, তো তার মানে আমাদের কতবার আমাদেরকে অর্ডার দিতে হবে। সো তার মানে আমাদের ফরমায়েশ সংখ্যা কিন্তু 60 বার, অর্থাৎ হচ্ছে 60 বার যদি অর্ডার দিই তাহলে কিন্তু আমাদের বার্ষিক চাহিদা আমরা পূরণ করতে পারছি। সো এরপরেও আমাদের যদি 12,000 বার্ষিক চাহিদা হয় এবং ফরমায়েশ পরিমাণ যদি 400 হয় তাহলে কিন্তু ফরমায়েশ সংখ্যা 30 এবং ফরমায়েশ পরিমাণ যদি 800 হয় এবং বার্ষিক চাহিদা যদি 12,000 হয় সেক্ষেত্রে আমাদের যে ফরমায়েশ সংখ্যা সেটা কিন্তু হবে 20। তো তার মানে ফরমায়েশ সংখ্যাটা আমরা পেলাম। এরপরে আমরা আসি গড় মজুদ নিয়ে কথা বলতে। সো গড় মজুদ হচ্ছে আমাদের এই যে ফরমায়েশ পরিমাণ, এটাকে যদি আমরা 2 দিয়ে ভাগ দিই তাহলে কিন্তু আমরা আমাদের গড় মজুদ পেয়ে যাচ্ছি। সো এখানে আমাদের গড় মজুদ বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের 2 দিয়ে যদি ভাগ করি তাহলে কিন্তু আমাদের গড় মজুদটা আমরা পেয়ে যাচ্ছি। ফরমায়েশ পরিমাণ ডিভাইডেড বাই যদি 2 দেই, তো এখানে আমাদের আসছে 100, 200 এবং 300। তো এরপরে আসে আমাদের ফরমায়েশ ব্যয়, এবং ফরমায়েশ ব্যয় কিন্তু আমাদের হবে যে যেহেতু এখানে দেওয়া আছে 100 টাকা, সো তার মানে আমাদের যে ফরমায়েশ সংখ্যা সেটার সাথে ফরমায়েশ ব্যয়টা গুণ হবে। সো আমরা এখানে পেতে পারি 60 ইন্টু 100, তো এইটা কিন্তু হয়ে যাবে আমাদের 6000, এরপরে 30 ইন্টু 100 এবং এরপর আসে 20 ইন্টু 100। তো তার মানে আমাদের যে ফরমায়েশ ব্যয় সেটা কিন্তু হয়ে যাচ্ছে 6000, 3000 এবং 2000। তো এখান থেকে আমরা বলতে পারি আমাদের যে মোট ব্যয় সেটা হচ্ছে 7500, 6000 এবং 6500। তো এইটা হয়ে গেল আমাদের মোট যে ব্যয়টা সেটা। তো তার মানে আমাদের ফরমায়েশ মিতব্যয়ী ফরমায়েশ পরিমাণ এইটা নির্ণয় করার ক্ষেত্রে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের যখন ফরমায়েশ সংখ্যা 400 সেক্ষেত্রে কিন্তু আমাদের খরচটা সবচাইতে কম। তো তার মানে ব্যাপারটা এরকম না যে আমাদের 200 একক পণ্য বা কম অর্ডার দিলেই আমাদের খরচ কম হচ্ছে বা একসাথে বেশি এনে রাখলে আমাদের খরচ কম হচ্ছে। সো এই 400 একক পণ্য এই প্রতিষ্ঠানের ক্ষেত্রে বা 400 একক পণ্য যদি প্রতি ফরমায়েশে অর্ডার দেয়া হয় সেক্ষেত্রে কিন্তু খরচ সবচেয়ে কম আছে, কারণ আমরা এখানে দেখতে পাচ্ছি মোট ব্যয় এখানে 6000। তো এইটাই ছিল মূলত আমাদের এই যে ম্যাথটা এটা নির্ণয় করার যে ওয়ে সেটা। এরপর আমরা আসি আমাদের সর্বশেষ যে পদ্ধতিটা সেটা হচ্ছে লৈখিক পদ্ধতি। তো আমাদের এই লেখচিত্রের সাহায্যেও কিন্তু মিতব্যয়ী ফরমায়েশ মাত্রা নিরূপণ করা যায় এবং এইটাও কিন্তু আমাদের এই মিতব্যয়ী ফরমায়েশ নির্ধারণ করার অন্যতম একটি পদ্ধতি।
তো বন্ধুরা, এই পর্যন্তই মূলত ছিল আমাদের এই মিতব্যয়ী ফরমায়েশ নির্ণয় করার প্রধান যে ওয়েগুলো সেটা। তো এবার আমরা বেশ কিছু অনুশীলনী দেখব। প্রথমেই আসে নিচের কোনটি মজুত পণ্য ব্যবস্থাপনার উপাদান? যন্ত্রপাতি, কাঁচামাল, আসবাবপত্র, দালান কোঠা। এখান থেকে আমরা বলতে পারি কাঁচামালটা হলো মজুত পণ্য ব্যবস্থাপনার উপাদান। এরপর আসে মিতব্যয়ী ফরমায়েশ নির্ণয় সূত্র কোনটা? তো EOQ 2AO divided by C, এরপর আসে 2AC divided by O, 2AO divided by I, এরপর আসে 2AC divided by O। এখান থেকে আমরা বলতে পারি মিতব্যয়ী ফরমায়েশ নির্ণয়ের যে সূত্রটা সেটা কিন্তু হচ্ছে 2AO divided by C। এরপর আসে স্বল্পমেয়াদী ঋণের বৈশিষ্ট্য হচ্ছে অনধিক এক বছর মেয়াদ, তুলনামূলক বেশি ব্যয়যুক্ত এবং সর্বদা জামানতযুক্ত। এখান থেকে আমরা বলতে পারি আমাদের 1 ও 2 নাম্বারটা এটা কিন্তু হচ্ছে আমাদের এই প্রশ্নের উত্তর। এরপর আসে স্বতঃস্ফূর্ত অর্থায়নের উৎস হলো ব্যবসায় ঋণ, ক্রেতার কাছ থেকে অগ্রিম এবং এরপরে আসে বকেয়া খরচ। তা আমরা বলতে পারি এই প্রশ্নের ক্ষেত্রে সঠিক উত্তর যেটা হবে ব্যবসায় ঋণ, ক্রেতার কাছ থেকে অগ্রিম এবং বকেয়া খরচ, এই তিনটাই কিন্তু হচ্ছে স্বতঃস্ফূর্ত অর্থায়নের উৎস। এরপরে আসে তারল্য বাড়লে মুনাফা কমে, মুনাফা বাড়ে এবং ব্যয় কমে। তো সুতরাং এখান থেকে আমরা বলতে পারি তারল্য বাড়লে কিন্তু আমাদের মুনাফা কমে এবং ব্যয় কমে থাকে। এরপর আসে চলতি সম্পদে বিনিয়োগ যথেষ্ট পরিমাণে না হলে উৎপাদন বিঘ্নিত হয়, তারল্য বাড়ে এবং দেউলিয়াত্ব ঝুঁকি বাড়ে। তো এখান থেকে আমরা বলতে পারি এই প্রশ্নের সঠিক উত্তর হবে উৎপাদন বিঘ্নিত হয় এবং দেউলিয়াত্ব ঝুঁকি বাড়ে। এরপরে আসে রাজীব 3/20 নিট 45-এর শর্তে কলি স্টোর থেকে 20,000 টাকার চাল কিনে। তো এখানে যদি বলা হয় যদি বাট্টা নেওয়ার সময়ের মধ্যে অর্থ পরিশোধ করে তাহলে রাজীব কত টাকা বাট্টা পাবে? তো এখানে কিন্তু বলা আছে 3/20। তো তার মানে আমরা এখান থেকে বলতে পারি যে রাজীব যেটা করতে পারবে সেটা হচ্ছে সে কিন্তু মোট 600 টাকা বাট্টা পেয়ে থাকবে। কারণ হচ্ছে আমাদের এখানে সে যদি 20 দিনের মধ্যে এই তার অর্থ পরিশোধ করে তাহলে কিন্তু 3% বাট্টা পাবে। সো তার মানে এখানে বাট্টার পরিমাণ হবে 600 টাকা। এরপরে কখন রাজীবকে সম্পূর্ণ অর্থ পরিশোধ করতে হবে? সো যেহেতু এখানে নিট 45 বলা আছে তার মানে 45 দিন পরে অবশ্যই রাজীবকে সম্পূর্ণ অর্থ পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এই পর্যন্তই মূলত ছিল আমাদের এই চ্যাপ্টারটা নিয়ে আলোচনা এবং আমি আশা করব তোমরা সবাই খুব ভালোভাবে বুঝতে পেরেছো। মনোযোগ দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।